আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Everyday Shopping Pro. তো চলে আসছি নতুন একটি ফার্সি গারারা নিয়ে। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর কালার রয়েছে পাঁচটি। আমি একে একে খুলে দেখিয়ে দিব। এটা কিন্তু থ্রি পিস গারারা, নিচের প্যান্টটা থাকবে স্কার্ট প্যান্ট, না দেখলে বুঝতে পারবেন না। ফুল ভিডিও দেখবেন, কেউ স্কিপ করবেন না। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ফার্স্টে যেটা খুলেছে সেটা একটি কলিজা কালার মধ্যে রয়েছে। আপনারা চাইলে কিন্তু এটা ডিপ জামও বলতে পারেন, কিন্তু কলিজা কালারটাই বেশি মনে হয় দেখা যাচ্ছে। খুবই সুন্দর। এটা কিন্তু ফ্রন্ট সাইড একটু কাটা আছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ডিজাইনের মধ্যে। অল ওভার কিন্তু নাকফুল স্টোন দিয়ে কিন্তু কাজ করা আছে, একেবারে ডিজাইনটা কিন্তু লেটেস্ট। এটা রয়েছে ফার্সি গারারা, যেটা পাকিস্তানি ফার্সি গারারা বলে থাকি সেটা। দেখেন প্যান্টটি কিন্তু খুব সুন্দরভাবে স্কার্ট প্যান্ট কাজ করা আছে, একেবারে ডিফারেন্ট টাইপের। এটা ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া, একটু দেখি।
ব্যাক সাইডে কাজ।
হ্যাঁ, ব্যাক সাইডে ফিটিং করার অপশন আছে, ব্যাক সাইডে কাজও আছে। অনেক সুন্দর ডিজাইন একটা রয়েছে ফার্সি গারারা। তো এটার নিচে এটার সাথে কি কি আছে ভাইয়া? এটা নিচের প্যান্টটা দেখেন, স্কার্ট প্যান্টটা কত সুন্দরভাবে স্কার্ট প্যান্টটা করা আছে এখানে।
এটার সাথে হচ্ছে প্যাডটা
ডিজাইনটা কিন্তু জাস্ট ওয়াও, অনেক সুন্দর। স্কার্ট প্যান্টটার ব্যাক সাইডেও কাজ আছে ভাইয়া, দেখি একটু।
অন্যতম। জি জি, ব্যাক সাইডেও কাজ।
স্কার্ট প্যান্টটার ব্যাক সাইডেও কাজ আছে। আর আমি আরেকটা কথা বলি, ভিডিওটার সাথে থাকবেন, ফুল ভিডিও দেখবেন, কেউ স্কিপ করবেন না। আমি প্রত্যেকটা ড্রেস কালার খুলে দেখিয়ে দিব। ওকে, ওনাটা দেখি ভাইয়া।
ওড়নাটা বড় আছে,
ওনাটা দেখেন, ওনাটা কত সুন্দর। আর এটা সাইজ রয়েছে 8 থেকে 11 বছর বাচ্চার পেয়ে যাবেন, 8 থেকে 11 বছর বাচ্চার, খুবই সুন্দর। তো আরও কী কী কালার আছে আমরা সেটা দেখে নিব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখন যে কালারটা দেখাচ্ছি সেটা একটু ম্যাজেন্ডা কালারের মধ্যে। প্রত্যেকটা কালার আমি সুন্দর করে দেখিয়ে দিব, আর ড্রেসের কোয়ালিটি মেনটেন করে নিতে হবে আপনাদের। আর এটা কিন্তু সফট জর্জের মধ্যে কাজ করা ফার্সি গারারা, যেটা রয়েছে স্কার্ট প্যান্ট দিয়ে, বাচ্চাদের জন্য একদম বেস্ট। 8 থেকে 11 বছর বাচ্চা, সরি 8 থেকে 11 বছর বাচ্চা পেয়ে যাচ্ছেন।
11 বছর।
এই ডিজাইনটি কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দ্রুত নিয়ে নেবেন। ওনারা তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি, তো এটা আবার দেখিয়ে দিলাম, এটার সাথে ওনার কন্ট্রাস্ট আছে। তো আর কি কালার আছে সেটা দেখিয়ে দিই। ভিউয়ার্স আমি কিন্তু দুইটা ভালো করে দেখিয়ে দিয়েছি একদম স্কার্ট প্যান্ট সহ। তো এখন যেটা দেখাচ্ছি সেটা অফ হোয়াইট কালার মধ্যে। এখন শুধু বডিগুলো দেখাবো, প্রত্যেকটা কিন্তু স্কার্ট প্যান্টই থাকবে, কন্ট্রাস্ট করা আছে, অনেক সুন্দর একটি ডিজাইনের মধ্যে। দেখেন এগুলো ডিফারেন্ট টাইপের রয়েছে, কেউ স্কিপ করবেন না, যার যেটা ভালো লাগে ফুললি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, যে কোনো প্রান্তের থেকে নিতে পারবেন। আর এগুলো প্রাইস রয়েছে আপনার 8 থেকে কিন্তু 11 বছর, প্রাইস রয়েছে আপনার 3200 টাকা। কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এই যে ডিফারেন্ট টাইপের, এটা পিঙ্ক কালার না ভাই?
এটা হচ্ছে পেঁয়াজ কালার, পিঙ্ক না পেঁয়াজ কালার, একেবারে লেটেস্ট।
এটা পেঁয়াজ কালার, ওকে, অনেক সুন্দর পেঁয়াজ কালার। তো আরেকটা কালার আছে সেটা দেখিয়ে দিচ্ছি। তো এটা রয়েছে ব্লু কালারের মধ্যে, দেখেন কত সুন্দর ভিউয়ার্স, কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। ফার্সি গারারা নতুন আসছে এটা, ডিফারেন্ট টাইপের রয়েছে, যে কোনো প্রান্তের থেকে নিতে পারবেন। নাকফুল স্টোনে কাজ করা আছে, কালার কম্বিনেশন জাস্ট ওয়াও। আর আপনারা জানেনই বাবু ভাইয়ের দোকানে সবসময় বাচ্চাদের কালেকশনও অনেক থাকে, আর বড়দের থ্রি পিসের কালেকশন অনেক রয়েছে। আমাদের ভিডিও কিন্তু দেওয়া আছে থ্রি পিসের, লাগলে দেখতে পারেন। এসআর বুটিক্স নূর ম্যানশনের দোতলায়, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা কিন্তু এখানে দেওয়া আছে, বা ভিডিও দেওয়া স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করলেও হবে। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই কোনোটা ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আসসালামু আলাইকুম।